আসসালামু আলাইকুম। তো আশা করি সকল শিক্ষার্থীবৃন্দরা ভালো আছো। তো ইতিমধ্যে তোমাদের একটি বিশাল বড় সুখবর দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তো তিনি জানিয়েছেন ইতিমধ্যে তোমাদের সিকিউ পরীক্ষাগুলো এবং কি এমসিকিউ পরীক্ষাগুলো শেষ হয়ে গেছে। যে সকল পরীক্ষাগুলো তোমাদের কঠিন, বিশেষ করে English second paper or first paper, গণিত অর সায়েন্সের যে সকল সাবজেক্টগুলো, পদার্থ, রসায়ন, জীব, বাংলাদেশ বিশ্ব পরিচয়, এছাড়া ভূগোল, ইতিহাস, এই পরীক্ষাগুলো তোমাদের শেষ হয়ে গেছে। আর কয়েকটি পরীক্ষা রয়েছে তোমাদের ব্যবহারিক, সেগুলো তোমরা শেষ হয়ে গেলে তোমাদের পরীক্ষাগুলো রেজাল্ট কবে দিবে এবং কি কত তারিখে প্রকাশ করবে তা জানিয়ে দিবেন। তো ইতিমধ্যে সুখবর দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তো তিনি জানিয়েছেন বর্তমানে টিকটকে যেভাবে খাতাগুলো তোমাদের দেখানো হচ্ছে, তোমরা কোনো ভয়ভীতি বা কোনো বিশৃঙ্খলা করবে না, যাতে তোমাদের কোনো সমস্যা হয়। তো আশা করছি যে সকল শিক্ষার্থীবৃন্দদের খাতাগুলো তোমাদের টিকটকে দেখানো হচ্ছে, তো তাদের বিরুদ্ধে কঠোর মামলা করা হবে। এসএসসি 2025 পরীক্ষাগুলো নিয়ে কিভাবে তারা ছিনিমিনি করছে। তো আশা করছি ভিডিওটি লেন্থি না করবো, তোমাদের মূল পয়েন্টে চলে নিয়ে যাবো এবং কি কিভাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তোমাদের সুখবর দিল সে বিষয়ে আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন এবং কি আমাদের চ্যানেলের পাশে থাকেন। তো আশা করছি যে সকল শিক্ষার্থীবৃন্দরা ইতিমধ্যে এসএসসি 2025-এর পরীক্ষাগুলো দিচ্ছ এবং কি পরীক্ষাগুলো কয়েকটি তোমাদের অনেকেই এমসিকিউ গুলো ভালোভাবে দেখাতে পারো না এবং সিকিউ গুলো ভালোভাবে লিখতে পারো না, সেই উদ্দেশ্যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জানিয়েছেন অনেকের চিন্তা ভাবনা ধরে গেছে যে আমি কিভাবে পাশ করবো এবং কি আমাকে ফেলি নাই দেওয়া হয়। তো এই বিষয়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলেছেন, যে সকল শিক্ষার্থীবৃন্দরা বিশেষ করে 7টি সিকিউর ভিতরে অনেকেই 3 থেকে 4টি সৃজনশীল আনসার করেছে, তো এর ভিতরে অবশ্যই বোর্ড শিক্ষক তোমাদের 10 মার্ক কেটে দিবে, কারণ অনেকেই নাম্বার লিখতে পারবে না, কয়েক সঠিক আনসার দিতে পারবে না এবং ঘয়ের মূল যে মতামতগুলো সেগুলো দিতে পারবে না। বিদায় তিনি বলে দিয়েছেন বোর্ড শিক্ষকদের যে সকল শিক্ষার্থীরা আনসারগুলো দিয়েছে তাদেরকে কোনো মার্ক কম দেওয়া হবে না। এতে অনেক শিক্ষার্থীদের জীবন বাঁচবে এবং কি তাদেরকে যে 5 বছরের যে কাঙ্ক্ষিত ফলাফল তারা সুন্দরভাবে পাবে। তো আশা করছি তো তোমরা ভিডিওটি বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এসএসসি 2025-এ যে সকল শিক্ষার্থীরা তোমরা চিন্তা করছো যে আমি মাত্র কয়েকটি সৃজনশীল আনসার করেছি এবং কি সিকিউ ভালো মতো লিখতে পারিনি, তো তাদের উদ্দেশ্যে এই নিউজটি ছিল আজকে বিশাল বড় সুখবর। যে সকল শিক্ষার্থীরা যাই লিখেছো এবং কি 7টি সৃজনশীলের ভিতরে অনেকেই 7টি লিখেছে, তো হাতে গোনা অনেক শিক্ষার্থী বিন্দুরা 7টি লিখতে পারে নাই, তো বিশেষ করে 2 থেকে 3 4টি সৃজনশীল অনেকেই লিখেছে। তো ইতিমধ্যে 4 থেকে 40 নাম্বার, 4টি সৃজনশীলের মাধ্যমে 40 নাম্বার এবং কি তার এমসিকিউর ভিতরে শুধু সে 10টি নাম্বার তুলতে পারলে তাকে এখান থেকে গড় মার্ক বাড়িয়ে দেওয়া হবে। তো আশা করছি তো তোমরা এখানে গড় মার্ক পাবে, তার পাশাপাশি সিকিউ গুলো যেগুলো লিখেছো তো সেখানেও তোমরা মার্ক বেশি পাচ্ছ। এভাবেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তোমাদের উদ্দেশ্যে সুখবর দিয়েছেন। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, কেননা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই প্রথম তোমাদের এই মার্কগুলো এবং কি গ্রেস মার্কগুলো বাড়িয়ে দিতে চাচ্ছে, কেননা এসএসসি 2025-এর পরীক্ষাগুলো খুব কঠিন হয়েছে, বিশেষ করে গণিত পরীক্ষা, ইংলিশ সেকেন্ড পরীক্ষা, এগুলো খুব কঠিন হয়েছে। তো তাই তোমাদের এই বিশাল অফারটি দিয়েছে যাতে সকল শিক্ষার্থীবৃন্দদেরকে গড় মার্ক বাড়িয়ে পাস দেওয়া হয়। তো আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পারছো। আজ ভিডিওটি এখানে শেষ করবো। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলের পাশে থাকেন। তো আজ ভিডিওটি এখানে শেষ করবো। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।